শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, জয় গুরু জয় গুরু জয় মা। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেলে অনুষ্ঠান শুরু হচ্ছে। দর্শক বন্ধুদের স্বাগত জানাই। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণ ইউটিউব চ্যানেলটি জ্যোতিষ অনুষ্ঠানে চোখ রাখুন। অর্থ ছাড়া জীবন বা সংসার চলতে পারে না, কিন্তু আমরা কি জানি আর্থিক অবস্থা, অর্থনৈতিক প্রতিষ্ঠা, তার চাবিকাঠি থাকে রাশিচক্র। ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির যে ন্যাটাল চার্ট, সেই রাশিচক্রে প্রথমে দেখতে হবে ধনভাব কারক গ্রহ বৃহস্পতির কোথায় অবস্থান করছে, ধনপতি কোথায়, একাদশপতি কোথায়, লগ্নপতি কোথায়। ধনপতি ধনভাব সঞ্চয়, একাদশপতি কেন? আয় হলে ধন হবে। ধন অনেকভাবে হতে পারে। কেউ বেকার, তার পৈতৃক সম্পত্তি ঠাকুরদা বা পিতার প্রচুর অর্থ ছিল, সেই অর্থ থেকে অর্থবান। কেউ নিজে স্ব উপার্জিত অর্থ ভোগ করেছেন বা করছেন, চাকরি করেন বা ব্যবসায়িকভাবে প্রতিষ্ঠা, সেক্ষেত্রে আপনি দ্বিতীয় পতি, দ্বিতীয় ভাব, লগ্নপতি এবং একাদশপতি। যে সকল জ্যোতিষদের অন্নপ্রাশন হয়নি তারা লগ্নপতিকে খুব একটা গুরুত্ব দেন না, কিন্তু আমি দর্শনটা তুলে ধরি। অর্থ রোজগার করবে কে? যিনি জাতক বা জাতিকা তিনি, তার লগ্নটাই তো সব। লগ্নে যদি বলবান গ্রহ থাকে, বিশেষ করে ধনভাবকারক গ্রহ বৃহস্পতির অবস্থান হয়, লগ্নের দ্বিতীয় যদি বৃহস্পতির দোষযুক্ত হয়, একাদশে বৃহস্পতি মঙ্গলযুক্ত হয়, একাদশে রাহু থাকে, একাদশে শনি থাকে এবং লগ্নের দ্বিতীয় শনি বৃহস্পতির কানেকশন থাকে, তাহলে আপনি অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হবেন, হেলদি ফিনান্সিয়াল কন্ডিশন থাকবে। সেটা কিন্তু রাশিচক্রে তার চাবিকাঠি থাকে। চাবিকাঠি মানে রাশিচক্র থেকে বুঝতে হবে যে একজন কতটা ধনবান হতে পারে। সে কি পৈতৃক সূত্রে ধনবান, সে কি স্ব উপার্জিত অর্থে ধনবান, সে কি নিজের প্রচুর পরিশ্রম করে ভবিষ্যতে দাঁড়িয়ে অর্থ উপার্জন করেছেন, সব কটার চাবিকাঠি থাকে রাশিচক্রে। ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির একটা গুরুত্বপূর্ণ পার্ট কি, সেটা হচ্ছে দ্বিতীয় লগ্ন একাদশ, তার সঙ্গে যেটি দরকার ভাগ্যস্থান। দেখুন কত সুন্দর এই দর্শন এই শাস্ত্রের শাস্ত্রের। নবম ঘর থেকে পরাশর মুনি ভাগ্যের বিচার করতে বলেছে, আবার নবম ঘর থেকে পিতার বিচার করতে বলেছে। তাহলে নবম ঘর ধর্ম, নবম ঘর ভাগ্য, নবম ঘর পিতা। পিতার প্রণাম মন্ত্রে কি পাচ্ছি? পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। তাহলে ভাগ্য পিতা ছাড়া তৈরি হওয়া অসম্ভব, কারণ পিতা যে বীজ প্রদান করেন মাতৃগর্ভে, সেখান থেকে আপনার জন্ম, জন্মটাই হলো না, ভাগ্যটা হবে কি করে? এটা এক। দুই, ভাগ্য মানেই অর্থ বাড়ি নয়। ধরুন আপনার ঈশ্বর দর্শন হয়েছে বা কোনো অবতারের দর্শন পেয়েছেন, তাহলে কি আপনি ভাগ্যবান নয়? ভাগ্যবান মানে একটা গাড়ি আর একটু বাড়ি আর কিছু ব্যাংক ব্যালেন্স, এর নাম নয়। তাহলে নাইন্থ হাউসটাও আপনাকে দেখতে হবে, কারণ অর্থ সম্পদ এটাকে এটা ভাগ্যে থাকে, গত জন্মের কর্মফল অনুযায়ী থাকে। আর কারো হয়তো দারিদ্র সীমার নিচে এমন একটি পরিবারে জন্ম, পরে সে নিজে প্রতিষ্ঠিত হয়েছেন, সেক্ষেত্রে হরস্কোপে ধনভাবকারক বৃহস্পতির অবস্থান, একাদশ ভাবের অবস্থান, একাদশ পতির অবস্থান, লগ্নপতির অবস্থান, দ্বিতীয় পতির অবস্থান। আরেকটি কি, সেটা হচ্ছে কখন আমি আর্থিকভাবে প্রতিষ্ঠিত হব, টাইমটা। নিশ্চয়ই আমি যখন মাধ্যমিক, high secondary, eight nine five এই ধরনের ক্লাসে পড়াশোনা করব, তখন নিশ্চয়ই ধনবান হওয়া সম্ভব নয়, কারণ কর্ম প্রতিষ্ঠার একটা সময়কাল আছে। সেই জন্য তখন একাদশ পতির দশা, দ্বিতীয় পতির দশা, লগ্নপতির দশা, ভাগ্যপতির দশা, এতগুলো দশা আমাকে লক্ষ্য রাখতে হবে। সেই গ্রহর অবস্থান, ভাবের অবস্থানগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করতে হবে। এবং সেখানে যদি দ্বিতীয়, একাদশ, লগ্ন, এই নবম ভাব কোনো ভাব পীড়িত থাকে, সেই ভাবটাকে প্রতিকার করতে হবে। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত এবং কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ফেসবুক পেজ কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণ। নমস্কার।